Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা সবাই জানো অনেক দিন হয়ে গেছে আমার কন্টিনিউ ব্লগ আসছে না। তার পিছনে দুটো কারণ রয়েছে। কারণ এখন ভীষণ ব্যস্ত থাকি, খুব একটা সময় পাচ্ছি না ব্লগ শ্যুট করার। আর আরেকটা হচ্ছে গিয়ে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। এটা না যে মানে নেটওয়ার্কের প্রবলেম, মেন হচ্ছে কি আমার ফোনে নেটই থাকছে না যে আমি ভিডিও আপলোড করব। তো সেই জন্য তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তো যখনই পারছি তোমাদের জন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। মাঝখানে কয়েকদিন পর তোমরা সবাই তো থাম্বনেল দেখিয়ে নিয়েছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিনি সোনা অন্নপ্রাশনে চিনির বাবা ওকে কি গিফট দিল। ওর জন্য একটা সোনার আংটি এনেছে, সেটা কেমন সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আংটিটা কেমন হয়েছে। চলো আর বেশি ওয়েট না করে এরপরে ওর গিফটটা আনবক্সিং করা যাক। কারণ কি ওর বাবা এই ফার্স্ট টাইম নিজে দোকান থেকে গিয়ে নিয়ে এসছে। আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি, আমাকে বলেইনি যে মেয়ের জন্য একটা কোনো গিফট আনতে চলেছে ও। মানে আমি ওকে বলেছিলাম যে তুমি বলতেই পারতে আমাকে, বললো কি যে না মেয়ের আমি তো বলেছি যে কোনো জিনিস আমি আমার পছন্দ মতো কিনবো, তোমাকে আর মেয়েকে দুজনকে সারপ্রাইজ দেবো। তো চলো এবার দেখিয়ে দিই যে ওর বাবা কেমন ওর জন্য জিনিসটা পছন্দ করে এনেছে। তো দেখো, এটা দেখালাম না, এটা ও যেখানে অফিস, ওর অফিস সেখান থেকে নিয়েছে, আগরপাড়া লোকেশন, ঠিক আছে, দেব জুয়েলার্স, ওখান থেকে ওর নেওয়া, ঠিক আছে। আমি জানতামই না যে ওর বাবা মেয়ের জন্য এরকম কিছু একটা গিফট কিনবে। তো আমি তো সত্যি পুরো সারপ্রাইজ হয়ে গেছি যে মানে নিজে পছন্দ করে নিজে এনেছে। সব কিছুতে আমাকে মানে সব কিছুতে বলে যে চলো তুমি সাথে চলো, কিন্তু এটা দেখলাম নিজেই পছন্দ করে মেয়ের জন্য নিয়ে এসেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার আগে তোমাদেরকে আমি বলেই দিলাম যে আমাদের সামর্থ্য অনুযায়ী বা ওর বাবার নিজের সামর্থ্য অনুযায়ী কিন্তু মেয়েকে জিনিসটা দিয়েছে। কারণ তোমরা সবাই জানো চিনি সোনা অন্নপ্রাশন খুব বড় সড়ো করে হচ্ছে, মানে ক্যামেরা, ডেকোরেশন, তার সাথে একটা ভেন্যু নেওয়া হয়েছে, মানে একটা লজ ভাড়া নেওয়া হয়েছে, তার সাথে প্রায় 300 লোকের আইটেম করা হয়েছে। আমাদের কাছে এটা বিশাল একটা ব্যাপার। তো এই পুরো অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু আমরা চারজন মিলে করছি, আমার শ্বশুর শাশুড়ি আর তোমাদের দাদা ভাইরা আমি, আমরা চারজন, এবং তার সাথে আমার দাদাও কিছু হেল্প করছে। হেল্প বলতে মানে ও আর কি কিছু জিনিস আর কি ও সেগুলো দিচ্ছে। তো সবাই মিলেই আর কি আমরা অনুষ্ঠানটা করছি। তো সেই কারণে এই মুহূর্তে মেয়েকে খুব বেশি দামি কিছু গিফট দিতে পারেনি। তো আমাদের কাছে এটাই অনেক যে এত কিছু অ্যারেঞ্জ করার পরও ওর মেয়ের জন্য একটা সোনার আংটি নিয়ে এসছে, সেটাই আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। তো ওই জন্য অনেকের কাছে এটা খুব নর্মাল আর কি হতে পারে যে এটা তো কোনো ব্যাপারই না, সামান্য এরকম একটা রিং মেয়েকে বা ছেলেকে গিফট করা যায়, মানে নিজের বেবিকে গিফট করাই যায়, বাট এটা আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। তো চলো এরপর আর কথা না বাড়িয়ে তোমাদের গিফটটা আমি দেখিয়ে দিই।
দেখো যে গিফটের ওপরেও কিন্তু, গিফট বক্সটার ওপরে, মানে যে আংটির বক্সটা রয়েছে দেখো, তার উপরেও কিন্তু এই যে লেখা আছে দেব জুয়েলার্স। যেমন ব্যাগটাতে লেখা ছিল তেমন এটাতেও কিন্তু লেখা আছে। এরপরে এটা আমি অন করছি। এটা কিন্তু হলমার্কের, ঠিক আছে? তো হলমার্কেরই নিয়েছে ওর বাবা। একটা দেখো পিঙ্ক কালারের পাথর রয়েছে, জানি না কতটা বুঝতে পারছো। এই যে আমি একবার হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যে পিছনটা এরকম প্লেন, আর এই দেখো সামনেটাতে এরকম ছোট্ট একটা পাথর দেওয়া আছে, এই যে পিঙ্ক কালারের পাথর দেওয়া আছে। তো এরপর আমি একবার ব্যাক ক্যামেরাতেও তোমাদেরকে এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মানে ছোট্ট খুব কিউট দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখন যা সোনার দাম, তোমরা যারা সোনা কিনছো বা কিনবে বুঝতে পারছো, মানে 95 করে আর কি এখন সোনার দাম চলছে, 9095, মানে 95,000 হয়ে গেছে অলরেডি। তো দেখে নাও। তো এই হচ্ছে ডিজাইনটা। তো ওই জন্য ওর বাজেটের মধ্যেই এনেছে মেয়ের জন্য। সব থেকে বড় ব্যাপার, দামের থেকেও বড় ব্যাপার যে নিজের মেয়ের জন্য পছন্দ করে এনেছে, সেটাই বিশাল ব্যাপার, যে নিজে একা গিয়ে পছন্দ করে এনেছে। তো ওই জন্য তো মানে আমি তো ভীষণ খুশি যে না, মেয়ের জন্য নিজেই পছন্দ করে এনেছে এবং জিনিসটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবো। চলো সবাইকে টাটা।